ওই কি আবার গেছে? মালা উদ্বোধন হওয়ার আগে না,
কালকে সকালে দিবি। ওয়েদারের উপর নির্ভর করবে।
ওই সে বাবুরহাটে যাবেন না? যাবেন না?
এখান থেকে
চিলারায়টা এখান থেকে?
হ্যাঁ?
চিলারায় মূর্তিটা এখান
আপনারা দেখতেই পাচ্ছেন, রাত দিন 24 ঘন্টা প্রস্তুতির কাজ চলছে। কাজ অনেকটা এগিয়ে গেছে, আজকের মধ্যেই 100% কাজ কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, এটা এখন এই প্যান্ডেল চলছে, হ্যাঁ, হ্যাঙ্গার দিয়ে। এটা খুব তাড়াতাড়ি হয় এবং জায়গাটাও অনেকটা বড় কভার করা যায় এবং ঝড় বৃষ্টি থাকলেও কোনো অসুবিধা হয় না। এবং এটাই এখন চলছে অল্প সময়ের মধ্যে নাট বল্টু সিস্টেমে এত বড় প্যান্ডেল করার। এমনি ম্যানুয়ালে কিন্তু অল্প সময়ের মধ্যে এত শক্তপোক্ত প্যান্ডেল করা খুব কঠিন হয়ে যায়। তো সেই ক্ষেত্রে এটা এবারে নতুন আমাদের কুচবিহারে এই প্রথম হচ্ছে। আমরা খুশি যে একটা ভালো প্যান্ডেল, অত্যাধুনিক প্যান্ডেল, যেটা বড় বড় শহরে হয়, সেটা আমাদের এই শহরেও হচ্ছে, রাসমেলার মাঠে হচ্ছে। কুচবিহারবাসী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে স্বাগত জানানোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। আজকেই বিকেলের দিকে তিনি কুচবিহারে এসে পৌঁছাবেন এবং আগামীকাল এই রাসমেলার মাঠের সভা থেকেই লক্ষাধিক মানুষকে তিনি সরকারি পরিষেবা প্রদানও করবেন, যার মধ্যে কিছু উদ্বোধনও আছে, হেরিটেজ গেটের উদ্বোধন আছে, সাগরদিঘি বৈরাগী দিঘি আছে, পাওয়ার হাউস কমপ্লিট হয়ে গেছে কাজটা, সেটার উদ্বোধন আছে, আরও কিছু হেরিটেজের স্থাপত্য তার উদ্বোধন হবে। এবং তাছাড়াও বেশ জেলাতে বেশ কিছু নতুন কাজের শুভ সূচনা করবেন তিনি, আবার কমপ্লিট হওয়া কাজগুলো শুভ উদ্বোধনও করবেন। অর্থাৎ তিনি যখনই আসেন খালি হাতে আসেন না, তিনি কিন্তু উন্নয়নের ডালি নিয়ে আসেন। কখনো এসে তিনি পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয় কুচবিহারবাসীকে উপহার দিয়েছেন, কখনো সরকারি ইঞ্জিনিয়ারিং কলেজ উপহার দিয়েছেন, কখনো মেডিকেল কলেজ হাসপাতাল উপহার দিয়েছেন, কখনো হলদিবাড়ি মেখলিগঞ্জের মধ্যে বহু বছরের যে দাবি, সেই দাবি পূরণ করার লক্ষ্যে জয়ী সেতু উপহার দিয়েছেন, কখনো আবার মানসাই নদীতে দিনহাটা সেতুর মধ্যে, সীতার মধ্যে যে সেতুর দাবি, সেটা পূরণ করে কামতেশ্বরী দেবী সেতু তিনি উপহার দিয়েছেন। কখনো বলরামপুর দেওচালের মধ্যে যোগসূত্র তৈরি করতে ভাওয়াইয়া সেতু তিনি উপহার দিয়েছেন, হেরিটেজ রোড উপহার দিয়েছেন।